যে আসলে যে পপি আপার সাথে একটা স্মৃতি যদি বলতেন আপনার।
পপি আপা সেটা বড় বিষয় নয়, আমি অনেকের সাথে কাজ করেছি, Shabnur, মৌসুমী, Purnima.
জি। হ্যাঁ, হ্যাঁ। তো ব্যস্ততা বা তো
না না, পারিবারিক নিয়ে ব্যস্ততা না। আসলে এই ফিল্মটা, আমি ফিল্মে যখন এসেছিলাম 94-এ, সোহানুর রহমান সোহান, উনি আমার ওস্তাদ ছিলেন। উনি চিটাগং থেকে আমাকে প্রথম কল করলেন এই বিএফডিসিতে, বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন। এটি একটি বড় একটি ইন্ডাস্ট্রি, বড় একটি বিনোদনের একটি মাধ্যম, বড় একটি জায়গা, প্ল্যাটফর্ম, যেটাই আপনি বলেন। তো সুতরাং এখানে যখন যারা কাজ করে, এটা কিন্তু একটা বিশাল একটা পরিচিতি লাভ করে, ঠিক আছে। উনি তখন নিয়ে আসছেন। তারপর আমার একটি ছবি রিলিজ হয় 97-এর ফ্রম the বিগিনিংয়ে, আমার ঘর আমার বেহেশত। এই ছবিটির মাধ্যমে আমি সবার কাছে পরিচিত হই। তারপর একটির পর একটি, একটির পর একটি অনেক ছবিতে কাজ করি। বহু ছবিতে বহু গুণী পরিচালক, বহু আর গুণী প্রোডাকশনের সাথে আমার কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল তৎকালীন। পর ফিল্ম ইন্ডাস্ট্রিতে যখন অশ্লীলতায় ভরে গেল একটি সময় এসে 2007-8-এর দিকে, তো তখন আমি একটু পিছনে ব্যাক টু the pavilion, মানে পিছনের দিকে চলে গিয়েছিলাম। কারণ আমি মনে করি এই সমাজের প্রতি আমাদের একটি দায়বদ্ধতা আছে। কাজ করলেই হবে না, টাকার জন্য আমাকে দৌড়ালে হবে না।
রাইট।
টাকা কোনো মানুষকে বড় কিছু এনে দেয় না। মানুষের জীবনে অনেক কিছু চিন্তা ভাবনা করে এগোতে হবে যে আমি এই সমাজকে কি দিব। এই সমাজে কিন্তু অনেকে নোংরামি করে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
রাইট।
কারণ আপনি নেক্সট জেনারেশনকে কি দিবেন, এটা আপনাদের প্রত্যেককে কিন্তু ভাবতে হবে, প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে।
পরে একটু এদিকে নেন। ঠিক। পরে ওরে
এটা আমরা কিন্তু ভাবি না।
সেটাই।
যখন আমি দেখলাম যে এই নোংরামি,
মনটা ধরছে না,
স্যার, তোমার মাথাটা সরাও মিয়া।
ফিল্ম হলো গিয়ে কমার্শিয়াল ফিল্ম, বাণিজ্যিক ধারার একটি ওখানে চলচ্চিত্র, চলমান চিত্র, যে ছবি চলতে থাকে, কিন্তু সেখান থেকে না গিয়ে চলে আসলো অশ্লীল ধারা।
জি, বাণিজ্যিক ধারার চলচ্চিত্র। জি।
সেই অশ্লীলতা তো আমাকে স্যুট করে না, আমি মনে করেছি। কারণ আমি সবসময় মনে করি আমি যেখান থেকে, যে ফ্যামিলি থেকে আমি বিলং করি, আমার এই ফ্যামিলি কখনো এটাকে অ্যাকসেপ্ট করবে না, এই সমাজ আমাকে অ্যাকসেপ্ট করবে না, আমি নিজেকেও আমি অ্যাকসেপ্ট করতে পারবো না। বিধায় আমি ওখান থেকে ব্যাক টু the pavilion আমি চলে গিয়েছিলাম আমার জায়গায়। যদি আবার সেরকম সময় সুযোগ হয় ইনশাল্লাহ কাজ করব। এবং আমি মনে করব যে যে গভর্নমেন্ট আসুক, এই ফিল্ম ইন্ডাস্ট্রির উপরে কাজ করা উচিত।
জি।
এবং আমাদের আস্তে আস্তে ডে বাই ডে আপনি দেখছেন যে এই সিনেমা হল বলেন, থিয়েটার বলেন, দিন দিন শুধু কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
এটার জন্য কিন্তু আমরাই দায়ী। কারণ যারা আজকে এই থিয়েটারগুলো বন্ধ করে ওখানে বিভিন্ন কিছু গড়ে তুলেছে, আমার মনে হয় যে সরকার যদি তাদেরকে একটি ইনস্ট্রাকশন দেয় যে এখানে কিছু করার আগে একটি থিয়েটার করতেই হবে, এই বাধ্যবাধকতা যদি থাকতো তাহলে এই ইন্ডাস্ট্রি কিন্তু আরও বড় হতো।
হ্যাঁ। জি।
কিন্তু সেটি থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি। আমি যারাই আসবে বর্তমান এই গভর্নমেন্ট আছে, উপদেষ্টা যারা আছে এবং সামনে যারা থাকবে আসবে, এবং তাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা এই ইন্ডাস্ট্রির প্রতি খেয়াল রাখুন এবং এটাকে নিয়ে কাজ করুন, কারণ এইটার সাথে অনেক ফ্যামিলি অনেকেই জড়িত।
জি ভাইয়া, আমার তরফ থেকে একটা লাস্ট কোশ্চেন আমি প্লিজ, যে পপি আপার সাথে একটা স্মৃতি যদি বলতেন আমাদেরকে, যেহেতু এই জুটি অনেক ছবি দর্শকদের দিয়েছেন।
আপনারা সবাই ভালো। জি দেখেন না, পপি আপা সেটা বড় বিষয় নয়। আমি অনেকের সাথে কাজ করেছি, Shabnur, মৌসুমী, Purnima, ভারতের অনেকের সাথে কাজ করেছি, ভাগ্যশ্রীর সাথে কাজ করেছি, ঋতুপর্ণার সাথে কাজ করেছি, ওদিকে শতাব্দী রায়ের সাথে কাজ করেছি, তামিলে আমি কাজ করেছি, তামিলনাড়ুতে যেও কাজ করেছি।
জি হ্যাঁ হ্যাঁ জি
বিষয়টা হলো গিয়ে দেখেন সবাই কিন্তু কলিগ, ঠিক আছে?
কলিগ
এখন এখানে হলো গিয়ে সবার সাথে সবার একটা ভালো গুড বন্ধুত্ব রিলেশন থাকবে, ঠিক আছে?
কমিউনিকেশন বন্ধু।
এটি হলো বাস্তবতা। কিন্তু এখানে দেখা যাচ্ছে কি তখন তৎকালীন অনেকে অনেক কথা আসলে রিউমার ছড়ায়, ঠিক আছে? একটা ভালো বন্ধুত্ব থেকে অন্যদিকে নিয়ে চলে যায়। যাই হোক, এই ইন্ডাস্ট্রিতে আমি কারো নামে কারো বদনাম করতে চাই না।
জি।
যে যেখানে আছে ভালো থাকবে, সুন্দর থাকবে, এই কামনা সবসময় আমি করি, সবসময় মনে প্রাণে সেটাই ধারণ করি। কারণ আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা তারকা একটি ফুলের মতো এবং সেটি সবাইকে যে সুন্দর কিছু উপহার দিবে, এটি সবসময় আমি আশা করি।